দুনিয়ার সূর্যের গরমই সহ্য করা যায় না আল্লাহর আজাদ তো আরো কঠিন সূর্যটা মাথার উপরে আসবে মাথার মগজ গুলো টাস করিয়া ফাটিয়ে যাবে ওই জাহান নামের আজাদ আমি কেমন করে সহ্য করবো ও আল্লাহর বান্দি তুমি আমার জন্য দোয়া করিও টাকা নিয়ে সন্তান হয়ে দাও আমার কাছে আর ফেরত দেওয়া লাগবে না আল্লাহর মুক্ত জীবনে তৈরি হয়ে গেল। এখন থেকে আর জীবনে কোন গুনাই করবে না কিছুদিনের মধ্যে আল্লাহর বান্দা হঠাৎ অসুস্থ হইয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল ওই সময়ের নিয়ম ছিল একটা আল্লাহর কুদুরক দুনিয়ার কোনো মানুষ মারা যাওয়ার পরে তার বাড়ির দরওয়াজা একটা লেখা উঠত কে লেখতো কারো জানা নাই ভালো আমল নিয়ে গেলে লেখা উঠত লোকটা ভালো আবার খারাপ মানুষ গুণাগার মারা গেলে তখন তার বাড়ির গেইটে লেখা থাকতো লোকটা বড় খারাপ এই জিনাকার এই জাহান নামি বান্দার ইন্তেকাল হয়ে গেল এলাকার সব মানুষ বড় খুশি এলাকার বড় জালেম বড় গুনাগার দুনিয়ার থেকে চলে গেছে কিন্তু দেখার জন্য সবাই দৌড়ায় বাড়ির গেইটে লেখা দেখবে খারাপ ছিল কিনা বাড়ির গেইটে মানুষজন যখন আইসা হাজির দেখে লেখা আছে আরবিতে কদ গফর কিফল আল্লাহর বান্দার নাম কিফ রহমতের নবী বলতেছেন হাদিসের ঘটনা আল্লাহর নবী বলেন ওই বান্দার দরওয়াজায় লেখা কদ গফর আল্লাহ এই বান্দার জীবনের গুণা গুলো মাফ করে দিয়েছেন মানুষগুলো আর হয়ে গেল চিহ্নিত জাহান নামি গুনাগার দুশ্মন এই বান্দাকে আল্লাহ কিভাবে মাফ করলেন এই বান্দা কিভাবে ক্ষমা পাইল সবাই তদন্ত শুরু করলো এত ক্ষমার যোগ্য না জীবন ভর গুণা করে কাটাইল আল্লাহর বান্দারা তদন্ত করে ওই আবেদার নারীর খবর নিল আল্লাহর বান্দির খবর পাইয়া সবাই আল্লাহর বান্দিকে ডাকলো ডাক দিয়া কয় কি ব্যাপার বলে হ্যাঁ কত সত্য আমি নিরুপায় হইয়া টাকার ধারের জন্য আসছিলাম আমাকে রুমের মধ্যে যখন ঢুকাইছি আমার সাথে অপকর্ম করবে আমি আমার আল্লাহর আজাবের ভাই চোখের পানি যখন কান্না শুরু করলাম আমার চোখের পানি মনে হয় হেদায়তের আলো জ্বালায় দিয়েছে ও তখন আমার শরীর টাচ করে নাই কান্না করি করিয়া জীবনের তরে বান্দা তওবা করেছে আল্লাহ পাক বলেন ও মুমিন আমি দুনিয়াতে মুমিনদেরকে পরীক্ষা করার জন্য পাঠাইলাম আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাপাক বলেন আমি আমলের পরীক্ষার জন্য পাঠাইলাম আল্লাপাক রব্দুলাল আমি পাঁচটা জিনিসের দ্বারা পরীক্ষা নেবেন এক নাম্বারে ভয় দুই নাম্বারে ক্ষুধা আল্লাহাক খানা না দিয়া ক্ষুধা তৃষ্ণা দিয়া পরীক্ষা নিবেন সরবর আহমতের নবী যেই নবী দোয়া করলে অহু পাহাড় স্বর্ণ হয়ে যাইত কিন্তু না আমার মায়ার নবী জীবনে এত কষ্ট করেছে কোনদিন দোয়া করে নাই ধনী বানায় দাও মায়ার নবী আর উল্টা দোয়া করেন আমাকে গরিবি হালাতে বাঁচাইয়ে আমাকে গরিবি হালাতে মরণ দিয়েন হাসরের ময়দানে গরিবদের সাথে হাসর করাইয়েন নবী বলেন ও গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখে আফসোস করিও না এরা মতের ময়দানে বড় বাড়ি বাড়িওয়ালার পাঁচশো বছর আগে গরিব আল্লাহর জান্নাতে চলে যাইবা আল্লাহ পাক গরিবদেরকে মানু মমিনদেরকে পছন্দ করে পরীক্ষা নিবেন আল্লাহ ক্ষুধার মাধ্যমে পরীক্ষা নিবেন রহমতের নবি যদি না খাইয়া পেটে পাথর বাঁধতে পারেন দিনের জন্য একদিন আর দুই দিন না নবীর আপন বংশের দুশ্মনেরা তিনটা বছর শিয়াবে আবু তালিবের মধ্যে নবীকে গৃহবন্দি করে রাখিয়া নবীরে খানা দেয় না পানি দেয় না মায়ার নবী গাছের পাতা চাবাইয়া চাবাইয়া খাইয়া পেটের ক্ষুদা করেছেন আল্লাহ পাক বলেন এইভাবে আমি পরীক্ষা করব পাঁচটা জিনিসের মাধ্যমে কামিয়া হওয়ার জন্য একটা পুঁজি লাগবে এই পুঁজির নাম হলো ধৈর্য وبشر الصابرين فقال النبي صلى الله عليه واله وسلم من يرد الله به خيرا يصب منه او كما قال النبي عليه الصلاه والسلام صدق الله مولانا العظيم صدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي الله فكر في يوم محمد رسول الله صلى الله عليه وآله وسلم في يوم الله فكر دربار الشكور جل رب العالمين اي مزليش আল্লাহ পাখের আশে কিন শাহিনদের মজলিস চর্মনায়ের অগ্রহায়ণের মাহফিলের আজ প্রথম দিন জহুরের নামাজের পরে এই বেহেস্তের বাগানে আল্লাহ আমাদেরকে হাজির করেছেন আশা ও বসার তৌফিক দান করেছেন এই দ্বিতীয় দিনে আল্লাহর দরবারে শুকুর আদায় করি আলহামদুলিল্লাহ দরুদ সালাম সৈয়দ উলসালিন রহমতুল্লিল আলমিন শফিজ নিবিন হজরত মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের উপর এখানে আসার মূল কারণ আল্লাহর পরিচয় লাভ করা মূলত দুনিয়াতে আল্লাহ মানুষকে পাঠাইছেন তার পরিচয়ের জন্য আল্লাহ বলেন আবুদুল মানুষের জিনকে আল্লাহ পাঠানের একমাত্র কারণ তার এবাদাত ব্যাখ্যায় অনেকে লিখেছেন আল্লাহর অর্জন করার জন্য আর এই আল্লাহকে পাওয়ার জন্য তার পরিচয় নেওয়ার জন্য আল্লাহর প্রিয় গোলাম যারা আল্লাহর প্রিয় বান্দা যারা আহ কামেল যারা এদের নেক নজর ছাড়া সম্ভব না সংক্ষিপ্ত দোয়া নিতে আসছি এবং চারটি কথা বলার নিয়তে কোরআনুল হাকিমের জায়গা পড়েছি আল্লাহ পাক বলেন দুনিয়ার মানুষকে আমি পরীক্ষা করার জন্য পাঠিয়েছি ওয়ালা লাগুল ওয়া লাকুম বিশাই ইননাল ওয়াল অবশ্যই আল্লাহ বলেন আমি মুমিনকে পরীক্ষা করবই করব ভয়ের মাধ্যমে ক্ষুধার মাধ্যমে সম্পদের ঘাটতির মাধ্যমে জানের ঘাটতির মাধ্যমে ফলের ঘাটতির মাধ্যমে অবশ্যই সবিরিম সুসংবাদ তাদের জন্য যারা স্ববিরীন ধৈর্য ধারণকারী ধৈর্য ধারণ করার মতো যাদের এই যোগ্যতা থাকবে তারাই কেবল এই পরীক্ষায় পাশ করবে ধৈর্য ধারণ করার মতো যোগ্যতা যাদের মধ্যে আসবে না তারাই পরীক্ষায় পাশ করা অসম্ভব প্রয়োজন ধৈর্য অনেক দামি একটা সম্পদ ধৈর্য আবার তিন প্রকার এবাদতের বেলায় ধৈর্য মুসিবতের বেলায় ধৈর্য গুনাহের ক্ষেত্রে ধৈর্য ধৈর্য ধারণকারীর জন্য আল্লাহ মহা দুটা পুরস্কারের ঘোষণাও দিছেন এক নাম্বার একটা পুরস্কার আল্লাহ দুনিয়াতে দিবেন আর একটা বড় পুরস্কার এ আল্লাহ দিবেন দুনিয়ার পুরস্কার আল্লাহ বলেন আমি ধৈর্য ধারণকারীর সাথী হয়ে থাকবো বন্ধু হয়ে যাব আর কয়ামতের দিনের পুরস্কার আল্লাহ বলেন আমি তাকে বিনা হিসাবে জান্নার দিব না হেগাই হিসাব কয়ামতের দিন আল্লাহ বেগাই হিসাব ধৈর্য ধারণকারীদেরকে জান্নার দিয়ে দিবেন অসিব আশাটা অনেক ক্ষেত্রে মুমিনের জন্য নামক আল্লাহ ওয়াদা করেছে মুমিনকে পরীক্ষা করবেনই করবেন ভয়ের মাধ্যমে এক নম্বর চার মাজহাবের চার ইমামের একজন ইমাম ইমাম শাহি রহমতুল্লাহ আলাই বলেন এখানে ভয় দ্বারা উদ্দেশ্য হল আল্লাহর ভয় আল্লাহর ভয় মানে এই ভয়ের কোরআনের ভাষায় ভয়কে বলে তাকোয়া ভয়কে বলে খৌফ ভয়কে বলে খসিয়া আল্লাকে ভয় করার মানে হল বান্দা ইচ্ছা করে গুনা করবে না গুনা যদি অনিচ্ছায় হয়েও যায় তওবা করতেও দেরি করবে না আল্লাহর ভয় হারকে দারদিমা দামি মাকাম আল্লাহর ভয়

আল্লাহ বলেন আমি তাদেরকে শান্তির ঠিকানা দিব যাত আল্লাহর ভয় যতক্ষণ পর্যন্ত অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্ত বান্দা গুণা ছাড়তে পারবে না এই জন্য হাদিস শরীফ নবীজি বলেন যে ভয় আর আশা এই দুইয়ের সমষ্টি হল ইমান ভয়ও থাকতে হবে রহমতের আশাও থাকতে হবে যে ব্যক্তি রহমতের আশা করবে সে ন্যাকামনের দিকে আগ্রহী হবে আর গুনাহের ভয় যার অন্তরে থাকবে সে আল্লাহর আজাবের ভয় সে গুণা ছাড়তে বাধ্য হবে বয়ান চলতেছে বরকতি জায়গায় আসছি কিন্তু এখান থেকে বের হইলে আবার পরিবর্তন দুনিয়ামুখী হয়ে যায় পরিবেশ ভিন্ন হয়ে যায় এজন্য আল্লাহর কাছে বেশি বেশি তৌফিক চাওয়া যে আল্লাহ ইস্তেকামতের মাকাম দান করেন প্রত্যেক নামাজেই আমরা পড়ি ইহ দিনের শিরতল আল্লাহ সঠিক সহজ সরল জান্নাতের পথ চাই যে মুস্তাকিন মুজবুত পরে যাব না এস্তেকামাৎ আল এস্তেকামাতু হইরুমিন আলফি কারামাহ মজবুত হইয়া দিনের উপরে থাকা এই এস্তেকামাতের দাম কত আল্লাহর প্রিয় বান্দা কামেল কারামত থেকেও মর্যাদা অনেক বেশি নামাজ পড়ি রোজা রাখি পর্দা করি হালাল খাই কিন্তু এর উপরে মজবুত হয়ে নিজের অন্তরকে ঠিক রাখা গুণার থেকে ফিরায় রাখা ইসতেকামতের সাথে আল্লাহকে হাজির নাজির জেনে চলা জানি যেখানেই থাকি না কেন أن تعبد الله كأنك تراه فإن لم تكن تراه فإنه يراك আমি আল্লাহর মোহাব্বতের বন্ধনেই আছি আমি যেখানে যাই হয়তো আমি আল্লাহকে দেখি না হয় আল্লাহ আমাকে দেখেন এই চিন্তায় যদি চলি তাহলে আমি খানা খাইতে গেল দুনিয়া আমাকে গ্রাস করতে পারবে না আমি ঘুমের বিছানায় গেল আমাকে দুনিয়া গ্রাস করতে পারবে না এই জন্য আল্লাহ বলেন আমি পাঁচটা জিনিসের দ্বারা মুমিনকে পরীক্ষা করব এক নম্বরে আল্লাহর ভয় আল্লাহর ভয় এর অর্থই হল বান্দা গুণার থেকে নিজেকে বাঁচায় রাখবে আহবাদ নবীজি বলেন হারাম থেকে আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও তাহলে আল্লাহর দরবারে মানুষের মাঝেও মর্যাদা বেড়ে যাবে আল্লাহর এক বান্দি জীবন কাটাইলেন স্বামী বেচারা অসুস্থ এমন একটা মুহূর্ত চলে আসলো সন্তানগুলোর খানা দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই আল্লাহর বান্দি আেখা বেদা চোখের পানি সেরেছেন কামাই রুজি করার উপায় নাই কান্না করে ভয় কোথায় যাব বেপর্দাও হওয়া যাবে না হারাম খাওয়াও যাবে না হঠাৎ অন্তরে চিন্তা আসলো এলাকার থেকে একটু দূর এলাকায় একজন টাকাওয়ালা আছে তবে সেই লোকটা দুনিয়াদার কিন্তু সন্তানের কান্না মা সহ্য করতে পারে না বের হইল চিন্তা করে বের হইয়া ওই টাকাওয়ালা বড় লোকের বাড়ি চলে গেল বড় লোকের বাড়ি যাইয়া বান্দি আবেদা ডাক দিয়া কা আল্লাহর বান্দা আমি জানি তুমি দুনিয়াদার আমার সন্তানের চোখের পানিয়ার ক্ষুধার তৃষ্ণা সহ্য করতে না পেরে আমি তোমার দরবারে আছি আমাকে কিছু টাকা তুমি ধার দাও সুযোগ হলে আমি আস্তে আস্তে আমি দিব না তোমার দেহটা আমাকে দিবা আমি দেহ ব্যবহার করব। আল্লাহর বান্দি আল্লাহর মোহাব্বতের চিন্তায় পাগল হয়ে গেল সন্তানের কান্না সহ্য করা যায় না সন্তানের চোখের পানি আর ক্ষুধা আমি মানহাইয়্যা দিন রাত কাটাইতে পারি সন্তানের খানা না দিয়া কাটাইতে পারি না এখন আমার দেহটা না দিলে এই টাকাওয়ালা আমাকে টাকা দিবে না চিন্তা করিয়া হటাত করিয়া অন্তরে আসলো ঠিক আছে আমার সন্তানের খানার জন্য টাকা দেয়। যদি তুমি আমার দেহটা ব্যবহার করতে চাও আমি রাজি হয়ে গেলাম আল্লাহর বান্দা তাহলে চলো টাকার বান্ডিল পাশে রাইখা রুমের মধ্যে অন্ধকারে ঢুকাইয়া দরওয়াজা জানালা বন্ধ করে দিল আল্লাহর বান্দা দেখে হঠাৎ ওই দুনিয়াদার গুনাগার মহিলা চোখের পানি আঁচল দিয়া মুছতেছে আর কানতেছে আল্লাহর গোলাম দুনিয়াদার ডাক দিয়া কায় বল তুমি কেন কান্না করো আমি তোমার উপরে হস্তক্ষেপ করি নাই তাস করি নাই তোমার শরীরের উপরে কোনো আঘাত করি নাই কেন তুমি কান্না আল্লাহর বান্দি চোখের পানি ছেড়ে ডাক ভাই আমি আল্লাহর একজন প্রিয় বান্দি হতে চাই আমার এই জীবনে কোনো দিন একটা চরিত্রের কলঙ্কের দাগ নাই আমার শরীর কেউ আজ পর্যন্ত কোন বেগানা টাচ করে নাই আজকে আমি কতটা বিপদে পড়িয়া ঠেকায় পড়িয়া আমার সন্তানের চোখের পানি আমি মা হইয়া সইতে পারি না আমার সন্তানের ক্ষুধার তৃষ্ণায় পাগল হইয়া আমি তোমার দরবারে আসি আমি তাকায় দেখতেছি তুমি দরওয়াজা বন্ধ করেছো তুমি জানালা বন্ধ করেছো কিন্তু আমি তো যেই মালিকের গোলা ওই মালিকের চোখের নজর তো কোন দরওয়াজা দিয়া বন্ধ করা যাবে না ওই মালিকের ফাঁকি দেওয়ার কোন সুযোগ নাই দুনিয়ার মানুষ আলোতে দেখে অন্ধকারে দেখে না আর আমি এমন মাওলা পাখের গোলা আমি এমন আল্লাহর রাশেদ ওই কে তো ফাঁকি দেওয়া কোনোভাবেই সম্ভব না এই ভয়ে আমি কালনা করতেছি আমি এত বছর আল্লাহর হেবাদাত করি জিকিরাস্কার করি তালাওয়াত করি আল্লাহর আদালতে আমি কেমনে দাঁড়াবো লজ্জায় আমি ভয় পায় কানতেছি এই মহিলার চোখের পানি ওই দুনিয়াদার গুনাগারের অন্তরের মধ্যে একটা দাগ কাটলো ওই গুণাগারের হঠাৎ করিয়া দিলের মধ্যে কেমন যেন পরিবর্তন শুরু হয়ে গেল। ওই ও বান্দি। তুমি মাত্র জীবনে একটা পুরুষের সামনে দাঁড়াইছ বেগানার বেগানা এখনো তোমার শরীর টাচ করে নাই এর মধ্যেই তুমি কান্না করতেছো আল্লাহর ভয় তোমার মধ্যে এত বেশি তাহলে আমিও তো একটা মানুষ আমি তো জীবনে কত মেয়ের গায়ে হাত লাগাইলাম কত বেগানার সাথে অপকর্ম করলাম তাহলে তুমি যদি একজনার সামনে এসে এত ভয় পাই এক কান্না করো আল্লাহর আজাবের ভয় আমি তো জীবনে কম অন্যায় করি নাই আমার চোখ দুইটা বন্ধ করে টাকা দেখতেছি আমার গুনা সারা জীবনে কিছু নাই গুলাহের কারণে আমার হাত নাপাক আমার চোখ দুটো নাপাক আমার অন্তর নাপাক আমার মতো জাহান্নামের আশা মি কেউ নাই তুমি যদি একটা বেগানার সামনে এসে কান্না করো আল্লাহর আযাবের ভয় তাহলে তো আমার জীবনটা দিয়া গলায় রশি লাগায় কান্না করা উচিত जाओ जाओ টাকাগুলো নিয়া সন্তানের আয়োজন করো আমি তোমার শরীরে আর কাজ করব না যাও আর আমার জন্য तू দোয়া করিয়ে আল্লাহ যেন আমাকে maaf করিয়া দেয় কারণ তুমি যে আল্লাহর আযাবের ভয় কান্না করো ওই আযাব জানি কত ভয়ংকর শুনছি ওই আযাব আল্লাহর আযাব বড় ভয়ংকর দুনিয়ার সূর্যের গরমই সহ্য করা যায় না আল্লাহর আজাদ তো আরো কঠিন সূর্যটা মাথার উপরে আসবে মাথার মগজ গুলো তাস করিয়া ফাটিয়ে যাবে ওই জাহান নামের আমি কেমন করে সহ্য করবো ও আল্লাহর বান্দি তুমি আমার জন্য দোয়া করিও টাকা গুলো নিয়ে সন্তানের দাও আমার কাছে আর ফেরত দেওয়া লাগবে না আল্লাহর বান্দা তাহ বা খাটি অন্তরে করিয়া আল্লাহর ভয়ে মুক্ত জীবনে তৈরি হয়ে গেল এখন থেকে আর জীবনে কোন গুনাই করবে না কিছুদিনের মধ্যে আল্লাহর বান্দা হঠাৎ অসুস্থ হইয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল ওই সময়ের নিয়ম ছিল একটা আল্লাহর কুদুরক দুনিয়ার কোন মানুষ মারা যাওয়ার পরে তার বাড়ির দরওয়াজা একটা লেখা উঠত কে লেখত কারো জানা নাই ভালো আমল নিয়ে গেলে লেখা উঠতো লোকটা ভালো আবার খারাপ মানুষ গুণাগার মারা গেলে তখন তার বাড়ির গেইটে লেখা থাকত লোকটা বড় খারাপ এই জিনাকার এই জাহান্নামি বান্দা এতে কাল হয়ে গেল এলাকার সব মানুষ গুলো বড় খুশি এলাকার বড় জালেম বড় গুনাগার দুনিয়ার থেকে চলে গেছে কিন্তু দেখার জন্য সবাই দৌড়ায় বাড়ির গেইটে লেখা দেখবে খারাপ ছিল কিনা বাড়ির গেইটে মানুষজন যখন আইসা হাজির দেখে লেখা আছে আরবিতে কদ গফর কিফল আল্লাহর বান্দার নাম কিফ রহমতের নবী বলতেছেন হাদিসের ঘটনা আল্লাহর নবী বলেন ওই বান্দার দরওয়াজায় লেখা কত গফর আল্লাহ আল্লাহ এই বান্দার জীবনের গুণাগুলো মাফ করে দিয়েছে মানুষগুলো আর হয়ে গেল চিহ্নিত জাহান্নামী গুণাগার দুশমন এই বান্দাকে আল্লাহ কিভাবে মাফ করলেন এই বান্দা কিভাবে ক্ষমা পাইল সবাই তদন্ত শুরু করল এত ক্ষমার যোগ্য না জীবন ভর গুনা করে কাটাইলো আল্লাহর বান্দারা তদন্ত করে ওই আবেদার নারীর খবর নিলো আল্লাহর বান্দির খবর পাইয়া সবাই আল্লাহর বান্দিকে ডাকলো ডাক দিয়া কায় কি ব্যাপার বলে হ্যাঁ কত সত্য আমি নিরুপায় হইয়া টাকার ধারের জন্য আসছিলাম আমাকে রুমের মধ্যে যখন ঢুকেছি আমার সাথে অপকর্ম করবে আমি আমার আল্লাহর আজাবের ভাব চোখের পানি যখন কান্না শুরু করলাম আমার চোখের পানি মনে হয় হেদায়েতের আলো জ্বালা দিয়েছে ও তখন আমার শরীর টাচ করে নাই কান্না করি করিয়া জীবনের তরে বান্দা করেছে পাক বলেন অনুমিন আমি দুনিয়াতে মুমিনদেরকে পরীক্ষা করার জন্য পাঠাইলাম আল্লাহ আল্লাপাক বলেন আমি আমলের পরীক্ষার জন্য পাঠাইলাম আল্লাপাক রব্দুলান আমি পাঁচটা জিনিসের দ্বারা পরীক্ষা নেবেন এক নম্বরে ভয় দুই নম্বরে ক্ষুধা আল্লাহ খানা না দিয়া ক্ষুধা তৃষ্ণা দিয়া পরীক্ষা নেবেন স্বয়ং রহমতের নবী যেই নবী দোয়া করলে অহু পাহাড় স্বর্ণ হয়ে যাইত কিন্তু না আমার মায়ার নবী জীবনে এত কষ্ট করেছে কোনদিন দোয়া করে না ধনী বানা দাও মায়ার নবী আর উল্টা দোয়া করে হে আল্লাহ আমাকে গরিবী হালাতে বাঁচাইয়ে আমাকে গরিবী হালাতে মরণ দিয়েন হাসরের ময়দানে গরিবদের সাথে হাসর করাইয়েন নবী বানানো গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখে আফসুস করিও না কেয়ামতের ময়দানে বড় বাড়ি বাড়িওয়ালার পাঁচশো বছর আগে গরিব আল্লাহর জান্নাতে চলে যাইবা আল্লাহ পাক গরিবদেরকে মানু মুমিনদেরকে পছন্দ করে পরীক্ষা নিবেন আল্লাহ খুদার মাধ্যমে পরীক্ষা নিবেন রহমতের নবী যদি না খাইয়া পেটে পাথর বাঁধতে পারেন দিনের জন্য একদিন আর দুই দিন না নবীর আপন বংশের দুশ্মনেরা